যেদিকে চোখ যায় চারদিকে হাজার হাজার মানুষ, মাথাগুলি হিসেব করলে সংখ্যাটা তো লাখ ছাড়াবেই। রাজধানীর নয়াপল্টনে জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলনের নেতৃত্বাধীন আট দলীয় জোটের গতকালের সমাবেশটা রাজধানীর বুকে এক ইতিহাস। পাঁচই আগস্টের পর এবারই প্রথম ঢাকায় এত বড় রাজনৈতিক সমাবেশ হলো। জামাতকে সবসময় বলা হয় আন্দোলনমুখী রাজনৈতিক দল, নেই ময়দান থেকে পালিয়ে যাওয়ার ইতিহাস। বিএনপি কিন্তু জামাতের এমন সুশৃঙ্খল কর্মী বাহিনী থাকার কারণেই এত বছর তাদের সাথে জোটে ছিল। দুই হাজার তেরো সালের দিকে খালেদা জিয়া হরতাল ডাকলে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা ঘরে শুয়ে ঘুমাতো। অন্যদিকে জামাত শিবির নির্ঘুম রাত কাটিয়ে ভোরেই দখলে নিত রাজপথ। বিএনপি হাইকমান্ড জানে জামাত আঙ্গুল বাঁকা করলে কি হয়। জামাত ইসলামী আজ স্পষ্ট ঘোষণা দিয়েছে, তারা জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের আগে গণভোট ছাড়া কোনো ইলেকশনে যাবে না। যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নেই, কারণ জুলাই সনদ হাজারো শহীদের রক্তের সনদ। গণভোট আগে হলে ফেব্রুয়ারি নয় বরং জানুয়ারিতে ইলেকশন হলেও কোনো আপত্তি নেই তাদের। যদিও বিএনপি তাতে মোটেও রাজি নয়। তারা গোধরে বসে আছে গণভোট জাতীয় নির্বাচনের আগে হবে না, এমনকি সরকার নিজেরা সিদ্ধান্ত দিলেও সেটা নাকি তারা মানবে না। আফসোস, বিএনপির জুলাই পরবর্তী যে দায়িত্বশীলতার দরকার ছিল সে পথে তারা হাঁটল না। তাহলে চোদ্দশোর বেশি জীবন, কয়েকশো পঙ্গুত্ব, কিছু কি পরিবর্তন হলো? তবে আজকের পর তারা নতুন করে ভাববে। এত সব হিসাব নিকাশ ছাপিয়ে একটা বিষয় আলোচিত হচ্ছে জোরে সোরে, তা হলো চরমোনাই আর জামায়াতে ইসলামীর ঐক্যবদ্ধ মিছিল আর স্লোগান। জামায়াত চরমোনাই ঐক্য, এই দৃশ্য কল্পনারও বাইরে। আমিরে জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাইয়ের নেতৃবৃন্দ এক মঞ্চে পাশাপাশি চেয়ারে জনতার দাবি নিয়ে রাজপথে। পঞ্চাশ বছর ধরে অনেক প্রচেষ্টা বিচ্যুতির পর আজকে ঐতিহাসিক পল্টন ময়দানে এক মঞ্চে এসেছেন। আমিরে জামাতকে আল্লাহ যেমন নেতৃত্বের গুণাবলী দিয়েছেন, তেমনি গুণাবলী দিয়েছেন অন্যকে বুকে টেনে নেওয়ার মতো মহানুভবতার। আমিরের এই মহানুভবতা আগামী নির্বাচনে ইসলামপন্থীদের জন্য একটি বিপ্লব তৈরি করবে। নেটিজেনরা বলছেন, মানুষের চিন্তার বাইরের বিষয় যখন আজ বাস্তবে রূপ নিয়েছে, তাহলে আগামী নির্বাচনে জাতি জামাতের নেতৃত্বে দেশ পরিচালনার চাবি উঠিয়ে দিবে। তা আজ কল্পনা নয়, বাস্তব হবে ইনশাল্লাহ। এদিকে জামাত যখন পল্টনে ইতিহাস সৃষ্টি করেছে, তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবির দেখালো চমক। রান উইথ জবি শিবির কর্মসূচির আয়োজনে তাদের সাথে অংশ নিয়েছে তিন হাজারের বেশি শিক্ষার্থী।
এর মধ্যে প্রায় শতাধিক নারী শিক্ষার্থীরাও রেজিস্ট্রেশন করেছিলেন। কেউ কেউ বলেছেন, এই মিছিলের পর ছাত্রদল হয়তো জবির নির্বাচনটাই আর চাইবে না। কে জানে, ছাত্রদলের মতো বিএনপিও জামাতের বড় বড় মিছিল দেখে হঠাৎ করে জাতীয় নির্বাচন বন্ধে না রাজপথে নামে। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।